গতকাল গ্রেপ্তার হয়েছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। ইডি তাকে গ্রেপ্তার করেছে। তবে ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন প্রথম উদাহরণ নয়। দুর্নীতির মামলায় গ্রেপ্তারির ঠিক আগে মুখ্যমন্ত্রীর পদে ইস্তফার নজির রয়েছে দেশের আরও দুই নেতানেত্রীর, বিহারের লালু প্রসাদ এবং তামিলনাড়ুর জয়ললিতা। ঘটনাচক্রে জেএমএম চেয়ারম্যান হেমন্তের মতোই তারা দুজনেই ছিলেন দুই আঞ্চলিক দলের শীর্ষ পদে, লালু আরজেডির, জয়ললিতা এডিএমকের। কিন্তু এখন একটাই প্রশ্ন, এর পরে কাদের পালা? হেমন্তই কি শেষ, নাকি এখনও আরও অনেক হেভিওয়েট নেতা গ্রেপ্তার হতে চলেছেন লোকসভা ভোটের আগে? সূত্র মারফত জানা যাচ্ছে, ইডির ট্র্যাক লিস্টে রয়েছে আরও তিন হেভিওয়েট নেতা, যারা কিনা গোটা দেশেই পরিচিত। তার মধ্যে একজন রয়েছেন পশ্চিমবঙ্গেরও। প্রথম নামটা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। চারবার সমন পাঠানোর পরেও হাজিরা দেননি তিনি। বারংবার ইডির হাজিরা এড়িয়ে বাঁচবার চেষ্টা চালিয়েছেন উনি। নিজের গ্রেপ্তারির আশঙ্কাও করেছেন বহুবার। জানা যাচ্ছে খুব শীঘ্রই গ্রেপ্তার হতে পারেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। আবগারি মামলায় তাকে গ্রেপ্তার করতে পারে ইডি। আর তার জন্যই নিজের দলের নেতামন্ত্রীদের সঙ্গে বৈঠকও করেছেন অনেকবার। দ্বিতীয় যে নামটি সামনে আসছে সেটি হলো লালু প্রসাদ যাদবের। হ্যাঁ, রেলের দুর্নীতির জন্য গ্রেপ্তার হতে পারেন লালু প্রসাদ যাদব। কয়েকদিন আগেই ইডি দপ্তরে গিয়ে হাজিরা দিয়েছিলেন লালু প্রসাদ যাদব। এর পরবর্তীতে জানা যাচ্ছে লালু প্রসাদ যাদব হয়তো লোকসভা ভোটের আগেই গ্রেপ্তার হতে পারেন, এমনকি গ্রেপ্তার হতে পারেন তার ছেলে তেজস্বী যাদবও। এর পরের যে নামটা উঠে আসছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের সবথেকে বড় একটা নাম, সেটা হচ্ছে অভিষেক বন্দোপাধ্যায়। এখনও ইডি সেরকমভাবে তৎপর না হলেও যে লিস্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যে আছে সেটা বলাই বাহুল্য। তিন নম্বর হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামই চারিদিকে সর্বজন বিদিত। যদি গ্রেপ্তার হন তাহলে লোকসভা ভোটের আগেই হতে পারেন, আর যদি না হন তাহলে কখনোই এর মধ্যে আর হবে না। পরিষ্কারভাবে এটুকু জানা যাচ্ছে।